Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজকে আমি আপনাদের সাথে একটা ইউনিক ভ্লগ শেয়ার করছি Singapore থেকে। Singapore হলো একটি বহু সংস্কৃতির দেশ, আর তার মধ্যে little India, Chinatown আর অ্যারাবিক বা ম্যালে কোয়ার্টার হলো তিনটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক এলাকা। এই এলাকাগুলোতে বিভিন্ন জাতিগোষ্ঠীর ঐতিহ্য, খাবার আর সংস্কৃতি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রত্যেকটি জায়গায় ভিন্ন ভিন্ন ধর্ম, উৎসব, পোশাক আর জীবনধারা দেখা যায়, যেন একসাথে ছোট ছোট তিনটি দেশ। তাই Singapore এ গেলে এই এলাকাগুলোতে ঘুরে ঘুরে দেখতেই হবে, একটা দারুণ অভিজ্ঞতা হবে। যদি আপনারা যান তাহলে নিশ্চয়ই যাবেন। আসুন আর একটু ভালো করে দেখি এই জায়গাগুলো। আপনাদের সাথে প্রথমেই শেয়ার করছি little India. আমরা যখন Singapore এ ছিলাম, লিটল ইন্ডিয়ার মধ্যেই একটা হোটেলে ছিলাম, আর তাই ভাবলাম little India দিয়েই শুরু করি তাহলে। আর little India হলো Singapore এর একটি রঙিন ও ব্যস্ত এলাকা, যেখানে ভারতীয় সংস্কৃতি, ধর্ম আর খাওয়ার পাওয়া যাবে। ওখানে নানান ধরনের হিন্দু মন্দির আছে, আর দীপাবলির সময় এলাকাটা আলোকসজ্জায় ভরে যায়। অনেক উৎসব হয় এখানে। আর খাবার দাবার বলতে গেলে সবই পাওয়া যাবে, মশলা ধোসা থেকে বিরিয়ানি, বিরিয়ানি থেকে মাছের মুড়োর ঘন্ট, আর সবই অরিজিনাল টেস্টে। আমার খুব ভালো লেগেছে ওখানে। আমরা প্রত্যেক দিন সকালে কিন্তু ব্রেকফাস্ট করেছি ওই সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে, কারণ কি ইডলি, ধোসা, বড়া খুবই ফেভারিট আমার, তো ওটাই আমরা ব্রেকফাস্টে খেতাম। আর শুধু তাই নয়, সাথে খেয়েছি অনেক মাছ আর মাংস, আমাদের যেগুলো ফেভারিট, আমার আর অয়নের, আমরা কিন্তু সব খেয়েছি এই লিটল ইন্ডিয়াতে। আর খুব টেস্ট, সবই অরিজিনাল খাবারের মতো।
মাংস, ইলিশ মাছ, আর একটা মাছ, ডাল, এই যে নান, হাফ নান এখানে, আর ভাত।
এবারে দেখাচ্ছি আপনাদেরকে Chinatown. Chinatown হলো চাইনিজ সংস্কৃতি ও ঐতিহ্যর একটি এলাকা, যেখানে পুরানো মন্দিরও আছে আর নতুন রেস্টুরেন্ট একদম পাশাপাশি। এখানে অনেক সুন্দর সুন্দর বুদ্ধা টেম্পল আছে। আর চাইনিজ নিউ ইয়ারের সময় এখানে এলাকাটা পুরো ল্যান্টার্ন দিয়ে পুরো ভর্তি করে দেয়, আর খুব সুন্দর লাগে, পুরো উৎসব উৎসব ব্যাপার তখন। এখানেও অনেক রকম খাবার দাবার পাওয়া যায়, ডিমসুম থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে কি না পাওয়া যায়, সবই পাওয়া যায় এই জায়গাটাতে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি 3 নম্বর এলাকা, সেটা হলো আরব বা মালে কোয়ার্টার। এই এলাকাটাতে অনেক মসজিদ আছে আর অনেক ট্রেন্ডি ট্রেন্ডি দোকান আছে। সুলতান মসজিদ যেমন খুবই একটা বিখ্যাত মসজিদ এখানে আছে। আমরা গেছিলাম ভিতরে, খুব ভালো লেগেছে। কোনো রেস্ট্রিকশন নেই ফর ভিজিটার, একটা সার্টেন টাইমের মধ্যে যেতে হবে। আর যদি ফুল বডি কভার না থাকে তাহলে ওখানেই পাওয়া যাবে জামা, ওইগুলো পরে নিতে হবে। আমার যেমন হাত কাটা ড্রেস ছিল তাই একটা সবুজ রঙের গাউন আমি পরলাম, আর অয়নের যেমন হাফ প্যান্ট পরেছিল তাই ওকে একটা লুঙ্গি পরে নিতে হলো। এই এলাকাতে রামাদানের সময় কিন্তু খুব বড় উৎসব, এখানে অনেক খাবারের দোকান বসে আর বাজার বসে। আমরা রোহানকে আর আরনকে নিয়ে ওই টার্কিশ আইসক্রিমের দোকানগুলোতে গেছিলাম, যেখানে হচ্ছে গিয়ে আইসক্রিমটা ধরতে গেলেই চলে যায় আর ধরা যায় না। সো ওই টার্কিশ আইসক্রিমগুলোতে আমরা প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, যেটা খুবই একটা পপুলার জিনিস, সব ইন্টারনেটে সব সময় দেখা যায় এই ভিডিওগুলো। তো ওইটা একটা এক্সপিরিয়েন্স খুব মজার হলো। অবশ্য রোহান একটু রেগে যাচ্ছিল আর ওর একটু দুঃখ হয়ে যাচ্ছিল মনটা যে আইসক্রিমটা ও পাচ্ছে না, বাট আমাদের ভারী মজা লেগেছে জিনিসটা।
Rohan, oh, Rohan, get your ice cream. Oh, <laughs> oh, Rohan, where is the ice cream? <laughs> Aaron.
তো এটাই ছিল অ্যারাব কোয়ার্টার। আমাদের বেশ ভালো লেগেছে অ্যারাব কোয়ার্টারটা, খুব সুন্দর কালারফুল, খুব ভালো লাগলো জায়গাটা। আর আজকের এই ব্লগটাতে আমি এই তিনটে ডিফারেন্ট এলাকা আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। তো আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে আর একটু Singapore এর ফ্লেভারটা আপনি বুঝতে পারবেন। যাই হোক, ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো আপনাদের এই ব্লগটা জানাবেন আমাকে একটা কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই আর একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.